চলো শুনি এক মজার গল্প। জঙ্গলে থাকতো এক বাঘ, যার খুব গর্ব ছিল। বাঘ সব সময় গর্জন করে বলতো, আমি সেরা, আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। হাতি শুধু হাসতো আর কিছু বলতো না।
ঢং।
হঠাৎ জঙ্গলে আগুন লাগলো। ছোট ছোট প্রাণীরা ভয়ে কাঁপছিল। বাঘ কী করবে বুঝতেছিল না। তার গর্ব ভেঙে গেল। কিন্তু হাতি ভয় পেল না। সে তার পিঠে করে সবাইকে নিরাপত্তায় নিয়ে গেল। একে একে সব বন্ধুকে বাঁচালো। সবাই হাতিকে ধন্যবাদ জানালো। বাঘ বুঝলো, আসল শক্তি অহংকার নয়, অন্যকে ভালোবাসা আর সাহায্য করা। হাতি মুচকি হেসে ঠিক বলল। বন্ধুরা, তোমরা কি হাতির মতো দয়ালু হতে চাও? এসো আমরা সবাই।